সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা সেই প্রথম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায়ের সে যোগ সংক্রান্ত সমস্যার সমাধান করব, বই পৃষ্ঠা নাম্বার 31। এখানে আমরা দেখতে পাই যে দুইটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কতটি আনারস আছে? এখানে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে কি যে এক পাশে সে বা পাশে কয়টি, দুইটি আনারস এবং ডান পাশে একটি আনারস রয়েছে। এখন এখানে আবার দুটি সেই খালি ঘর বা ব্লকের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে বা পাশে দুইটি ব্লক, ডান পাশে একটি ব্লক, এবং এখানে সেই 2 যোগ 1 সেই সমান সমান খালি ঘর দিয়েছে। এখন এখানে 2 যোগ 1 কত হয় সেটি আমাদের লিখতে হবে। তাহলে 2 যোগ 1 সমান সমান কত হয়? 3 হয়। এখন এখানে আবার লিখি কি 3, তিনটি আনারস। এখন এটি আমরা সাজিয়ে লিখতে পারি এভাবে, একসাথে আনারস আছে একসাথে আনারস আছে দুইটি যোগ একটি, তাহলে সমান সমান 2 আর 1 তিনটি। কয়টি আনারস আছে? তিনটি আনারস। তাহলে কি লিখতে পারি? উত্তর তিনটি রস। এখন 2 নংয়ে দেখি, এখানে বলছে একটি বিড়াল ও চারটি বিড়াল একসাথে কয়টি বিড়াল হয়? তাহলে বাঁ পাশে আছে একটি বিড়াল এবং সেই ডান পাশে আছে চারটি বিড়াল, 1 2 3 4। তো এখানে সেই বাঁ পাশে একটি ব্লক এবং সেই ডান পাশে 1 2 3 4টি ব্লক। তো এখানে খালি ঘর দেওয়া আছে, এই খালি ব্লকে আমরা লিখতে পারি বা খালি ঘরে লিখতে পারি 1 যোগ 4 সমান সমান কত হয়? 5 হয়। তাহলে এখানে লিখতে পারি 5টি বিড়াল। একসাথে মোট বিড়াল আছে 1 যোগ 4 সমান সমান 5। তাহলে 1 যোগ 4 সমান সমান 5টি, সেই 5টি বিড়াল। আমরা এর পরের অঙ্কটিতে চলে যাই। সেইখানে লেখা আছে 4টি কাঁচা আম ও 3টি পাকা আম একসাথে কয়টি আম হয়? আমরা অঙ্কটি এভাবে সাজিয়ে লিখতে পারি। কাঁচা আম আছে 4টি, পাকা আম আছে 3টি। এখানে আমরা যোগ চিহ্ন দেব। তাহলে 4 এবং 3 যোগ করে আমরা পাই 7টি। এখানে লিখব অতএব একসাথে কয়টি আম আছে লিখব, একসাথে আম আছে। তাহলে অতএব এক সাথে আম আছে 60টি। উত্তর 60টি আম। আমরা নিশ্চয়ই সেই অঙ্কগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছি।